সে সময়ে তার বয়স ছিল একজন পরিণত বয়স্কা মহিলার মতো। পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়ার প্রতি তার কোনো লোভ ছিল না। যা তাকে দেয়া হতো তা খেয়ে সন্তুষ্ট থাকতেন। কোনো রকম রাগ বা অশান্তি প্রকাশ করেননি। তাকে নিয়ে মাতা পিতাকে কখনো হিমশিম খেতে হয়নি। এজন্যে মাতা পিতা তাকে বৃদ্ধা কন্যা বলে মনে করতেন। রাগ, হিংসা, অহংকার তার চরিত্রকে কখনোই কলুষিত করতে পারেনি। কোনো সাথীদের সাথে কখনো ঝগড়া হয়নি। আর কেউ অন্যায়ভাবে তাকে কিছু করলে তিনি হাসি মুখে বলতেন, এই কাজটি করা তোমার উচিত হয়নি। তার চারিত্রিক মাধুর্যের কারণে খেলার সাথীরা তাকে শ্রদ্ধা করে চলত। তিনি যেন সবার, অথচ কারও নয়। সাথীগণ কখনো তাকে সমপর্যায়ের মনে করত না। তিনি যেন এই জগতের কোনো মানুষ নয়। ভবিষ্যৎ মুসলিম নারী সমাজের মুখ উজ্জ্বল করবেন এমন অনেক নিদর্শনই তার বাল্যজীবনে প্রকাশিত হয়েছে। পিতা মাতার চরিত্রের পূর্ণ প্রভাব বালিকা রাবেয়ার উপর পড়েছিল। পিতা মাতা যেমন ধার্মিক ছিলেন, খোদার উপর যেমন অবিচল বিশ্বাস, ঠিক রাবেয়াও তাদের মতো গড়ে উঠেছিলেন। প্রবাদে আছে, প্রত্যেক বস্তুই মূলের দিকে ধাবিত হয়। আর একথাও সত্য যে সন্তান তার পিতামাতার চরিত্রেই বড় হয়ে ওঠে। ইসমাইল নামাজ পড়ার জন্য অজু করতে চাইলে রাবেয়া অজুর পানি এনে দিতেন। পিতার সাথে নামাজ পড়তেন। পিতার কাছে বসে কুরআন তেলাওয়াত করতেন। মায়ের কাছে তিনি পবিত্র কুরআন শিক্ষা গ্রহণ করতেন। অতি অল্প সময়ে তিনি কুরআন শিক্ষা করেন। প্রতিদিন ফজর নামাজ আদায় করে তিনি কুরআন তেলাওয়াতে বসতেন। আর এমন গভীরভাবে কুরআন তেলাওয়াত করতেন, তেলাওয়াত অবস্থাতেই তিনি ধ্যানমগ্ন হয়ে যেতেন। পারিপার্শ্বিক কোনো খোঁজ খবর থাকত না। এদিকে দুনিয়া যদি ধ্বংস হয়েও যায়, তবুও সেদিকে তার কোনো খেয়াল থাকত না। কুরআন পাঠের ভেতর তিনি মহান আল্লাহর বাণীর সাথে একাত্ম হয়ে যেতেন। বাহ্যিক অনুভূতি তার লুপ্ত হয়ে যেত। একদিন রাতে সবাই গভীর ঘুমে নিমগ্ন। পিতা, মাতা ও ভগ্নীগণ সবাই নিদ্রার কোলে আচ্ছন্ন। এমনকি বসরার একটি পশু পাখিও জাগ্রত নেই। কিন্তু বালিকা রাবেয়ার চোখে একটুও নিদ্রা নেই। তিনি যেন গভীর চিন্তায় নিমগ্ন। কোনো এক অজানা চিন্তা এসে তাকে বারবার আঘাত করে। হঠাৎ তার ধ্যানমগ্নতার অবসান ঘটল আর সাথে সাথে কুরআন পাঠে নিয়োজিত হয়ে গেলেন।
চুপিসারে সুললিত কণ্ঠে কুরআন পাঠ করতে লাগলেন। আবার বাহ্যিক জ্ঞান হারিয়ে গেল। কুরআনের শব্দগুলো উচ্চারণ করছেন আর যেন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহকে দেখতে পাচ্ছেন। তিনি বুঝতেন কুরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। আল্লাহ আমাদের আদি অন্ত, তিনি আমাদের মনিব, আমাদের পরম পাওয়া, আমাদের একমাত্র সাধনা। তার সাথে যখন সাক্ষাৎ লাভ হয়, একান্ত আলাপনে লিপ্ত হয়, তখন দুনিয়ার কোনো খোঁজ খবর থাকার কথা নয়। মানুষ যখন তার বহু সাধনায় পাওয়া ভালোবাসার মানুষের সাথে মিলিত হয়, তার প্রিয়জনের সাথে সাক্ষাৎ হয়, তখন তার সময়গুলো কখন যে অতিক্রান্ত হয়ে যায় খেয়ালই থাকে না। ঠিক যারা আল্লাহর খাঁটি বান্দা, তার সাথে আল্লাহর সম্পর্ক তেমনই। মহান আল্লাহ নিজেই বলেছেন, হে মানুষ, তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে গভীর সাধনা করো, তবেই তার দিদার লাভ করতে পারবে। সূরা ইনশিরাহ আয়াত 6। হযরত রাবেয়া শৈশবেই বুঝতে পেরেছিলেন আল্লাহকে পেতে হলে গভীর সাধনা করতে হবে। কুরআন তেলাওয়াত অবস্থায় কখন রাত শেষ হয়ে যায় টেরই পাননি তিনি। মুয়াজ্জিন ফজরের আজান দিল, পাখি সরবে ডেকে উঠল। পিতা ইসমাইলের আজানের সুমধুর ধ্বনিতে ঘুম ভাঙল। রাত তার অন্ধকার চাদর খুলে ফেলে দিল। তখনও রাবেয়া কুরআন তেলাওয়াত করছে। পিতা কন্যাকে এই অবস্থায় দেখে ভাবলেন, তবে কি এই আত্মভোলা মেয়েটা সারা রাত কুরআন পাঠ করেছে? ইহাও কি সম্ভব? এগিয়ে গেলেন পিতা, কন্যার মাথায় সস্নেহে হাত বুলিয়ে বললেন, মাগো, ফজরের আজান হয়েছে, তুমি নামাজ পড়বে না? পিতার কোমল হাতের ছোঁয়ায় ও কণ্ঠ শুনে হঠাৎ যেন শিহরিত হয়ে ধ্যানমগ্নতা ভেঙে গেল। বললেন, তাই তো আব্বাজান, কখন রাত আমাকে ফাঁকি দিয়ে চলে গেল, আমি বুঝতেই পারিনি। কুরআন পাঠ বন্ধ করে তিনি নামাজের উদ্দেশ্যে পা বাড়ালেন। তখন রাবেয়ার বয়স কতই বা হবে, অথচ এই অল্প বয়সে তিনি আল্লাহকে চিনতে পেরেছিলেন এবং তার প্রেমে মাতোয়ারা হয়ে গিয়েছিলেন। কুরআন তিলাওয়াত ও নামাজ পড়ার সময় তিনি বাহ্যিক জ্ঞান হারিয়ে ফেলতেন। নামাজান্তে দীর্ঘ মোনাজাতে প্রভুর প্রেম সাগরে একাকার হয়ে যেতেন এবং চোখের পানিতে বুক ভাসিয়ে দিতেন। এত অল্প বয়সে কে আল্লাহর কাছে নিজেকে শতভাগ উৎসর্গিত করতে পেরেছেন? সে বয়সে আল্লাহ প্রেমের এত কঠোর সাধনা তিনি ব্যতীত আর কে করতে পারতেন, যার দৃষ্টান্ত তদানীন্তনকালে খুবই বিরল।
রাবেয়া বসরীর সাধনা দেখে ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়। তিনি যখন নামাজ পড়তেন তখন আল্লাহর ধ্যানে এমনভাবে মগ্ন হয়ে যেতেন যে তার হিতাহিত কোনো জ্ঞান থাকত না। যার প্রমাণ হলো, কোনো এক যুদ্ধে পায়ের মধ্যে তীর বিঁধেছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার, যা স্বাভাবিক অবস্থায় খোলা সম্ভব ছিল না। তিনি যখন নামাজ আদায় লিপ্ত ছিলেন, ঠিক তখনই তার সাথীগণ সিজদারত অবস্থায় পায়ের তীরগুলো টেনে খুলে ফেললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টেরই পাননি। এবার বুঝতে পারছেন তিনি নামাজের মাধ্যমে কতখানি আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যেতেন। বলা বাহুল্য যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের কারণেই বেহেশতের সুসংবাদ পেয়েছেন। অনুরূপ রাবেয়া বসরীও নিজেকে নামাজের মধ্যে এভাবে ধ্যানমগ্ন রাখতেন। ভোগ লালসার বহু ঊর্ধ্বে ছিলেন রাবেয়া। বাল্য বয়স থেকেই হারাম হালাল বাছ বিচার করে চলতে শিখেছেন। কোনো খাবার গ্রহণ করার পূর্বে তা হালাল কিনা নিশ্চিত না হওয়া পর্যন্ত গ্রহণ করতেন না। একদা ইসমাইলের এক পরহেজগার বন্ধু তার জন্য প্রচুর খাদ্য পাঠালেন। পরিবারের সবাই খেতে বসলেন। রাবেয়া না খেয়ে বাইরে ঘোরাফেরা করছেন। ইসমাইল কন্যার খোঁজ করে রাবেয়ার কাছে এসে বললেন, মা, সবাই খেতে বসেছে, তুমি খাবে না? রাবেয়া বললেন, বাবা, খেতে ইচ্ছে করছে না। কেন মা? তিনি বললেন, অন্যের প্রেরিত খাবার কি করে খাই? ইসমাইল তার মনের হাব ভাব বুঝতে সক্ষম হলেন। এই বয়সী বালিকা আমার হালাল হারামের ব্যাপারে এত সতর্ক। তিনি হতবাক হলেন। তার বুঝতে অসুবিধে হলো না যে রাবেয়া তার ঘরে জন্ম নিলেও সে সাধারণ সন্তান নয়। এ ধরনের কথা কেবলমাত্র ওলি দরবেশের মুখ থেকে বের হতে পারে। আল্লাহ আমাকে এরকম সৌভাগ্যবানই করেছেন। গর্বে তার বুক উঁচু হয়ে গেল এবং কৃতজ্ঞতায় জমিনে সিজদাবনত হলেন। কন্যার প্রতি স্নেহের দৃষ্টিতে তাকালেন আর বললেন, হে রাবেয়া, তোমার পিতা কি এতই অধম যে হালাল হারাম না জেনেই খাবার গ্রহণ করেছে? যিনি খাদ্য পাঠালেন তিনি এক পরহেজগার লোক। আমার জানা মতে তিনি অন্যায় করেন না, শতভাগ হালাল পথে রুজি করার চেষ্টা করেন। এজন্যে আমি তার প্রেরিত খাদ্য গ্রহণ করেছি। তুমিও নিঃসন্দেহে এই খাদ্য ভক্ষণ করতে পারো।
রাবেয়া লজ্জাবনত কণ্ঠে বললেন, আমার ভুল হয়েছে আব্বাজান, এতক্ষণে আমার সন্দেহ দূর হলো। আমার মতে ক্ষুধার কষ্ট এ দুনিয়াতে ভোগ করা অনেক ভালো, কিন্তু পরকালে যেন জাহান্নামে যেতে না হয়।